উনচল্লিশ বছর পর Chattogram বন্দরে মাশুল বাড়ল একচল্লিশ শতাংশ, কার্যকর হয়েছে আজ থেকে। বন্দরের সব ধরনের সেবা নিতে বর্ধিত এই মাশুল দিতে হবে বন্দর ব্যবহারকারীদের। একসাথে একচল্লিশ শতাংশ খরচ বাড়ায় অসন্তুষ্ট তারা। সবচেয়ে বেশি মাশুল বেড়েছে কন্টেইনার পরিবহন খাতে।
উনিশশো ছিয়াশি সালে Chattogram বন্দরে বিভিন্ন সেবার মাশুল বৃদ্ধির পর আরও কয়েকবার বাড়ানোর চেষ্টা হলেও তার হয়ে ওঠেনি। অবশেষে গত চব্বিশ জুলাই বন্দরের প্রস্তাবিত মাশুল অনুমোদন করে অর্থ মন্ত্রণালয়। তবে একসঙ্গে একচল্লিশ শতাংশ হারে মাশুল বাড়ানোর বিষয়ে আপত্তি জানায় বন্দর ব্যবহারকারীরা। এ নিয়ে নৌপরিবহন মন্ত্রণালয়ের সাথে আলোচনা হলেও ব্যবহারকারীদের আপত্তি উপেক্ষা করে মাশুল বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করে কর্তৃপক্ষ। সোমবার থেকে তা কার্যকর হয়। এতে ভোক্তার উপর চাপ বৃদ্ধির পাশাপাশি রপ্তানি খাতে প্রতিযোগিতার সক্ষমতা কমবে বলছেন ব্যবসায়ীরা।
আমার খালাস করতে পাঁচ দিন লাগে, ঠিক আছে, আপনি যদি আমি চল্লিশ পার্সেন্ট বাড়াবো, কিন্তু আমি এটা তিন দিনে করব। আমার মনে হয় না আমরা কখনো না বলবো এই ব্যাপারে। বাট আপনি সেম জিনিস আমাকে চল্লিশ বাড়িয়ে দিবেন, that's not acceptable.
আমাদের যে কাজ কার্যক্রম সেটা যদি আন্তর্জাতিক মানের হয়, আমরা আন্তর্জাতিক মানের চার্জ দিতেই হবে, সেটাই হলো বাস্তবতা। কিন্তু সেই পর্যায়ে আমরা গেছি কিনা, আর এরকম একটা বাড়িয়ে দেওয়ার প্রপার সময় এটা হয়েছে কিনা।
একচল্লিশ শতাংশ মাশুল বাড়ানোয় বন্দরে সব ধরনের সেবার খরচ বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে কন্টেইনার পরিবহন খাতে। বন্দর কর্তৃপক্ষের দাবি, মাশুল বাড়ালেও ভোক্তা পর্যায়ে কোনো প্রভাব পড়বে না।
বাল্ক কার্গোগুলোতে যে পণ্য হ্যান্ডলিং হয়, বিশেষ করে এসেনশিয়াল কমোডিটিসগুলো, সেখানে আগে পার কেজিতে যে পরিমাণ খরচ হতো, এখন ট্যারিফ বৃদ্ধির ফলে মাত্র বারো পয়সা পার কেজিতে বাড়ছে। সুতরাং এটা একেবারেই সিগনিফিক্যান্ট কোনো অ্যামাউন্ট না এবং এতে ভোক্তা পর্যায়ের কোনো রকম প্রভাব পড়বে না।
এ সময়ে মাশুল বৃদ্ধি অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
আমরা চেয়েছিলাম দশ থেকে পনেরো পার্সেন্ট এটা বর্ধিত করা হোক একেবারে সর্বসাকুল্যে, কিন্তু যে হারে বাড়ানো হয়েছে এটার একটি বিরূপ প্রভাব কিন্তু আমাদের আমদানি এবং রপ্তানি প্রভাবে পড়বেই। বিশেষ করে আমাদের যে আগামী দিনের যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.